নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরমে সামার স্পেশাল ঠান্ডার আরেকটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি মাস্কমেলন স্মুদি বা খরবুজার শরবত। এই হেলদি আর রিফ্রেশিং ড্রিঙ্কটা আপনার বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কিভাবে বানাবেন আমি রেসিপিটা শেয়ার করলাম, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে মাস্কমেলন স্মুদি বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। মাস্কমেলন স্মুদি বানানোর জন্য আমি বাজার থেকে একটা মিডিয়াম সাইজের মাস্কমেলন বা খরবুজা কিনে নিয়ে এসেছি। আমাদের দেশে দুরকম মাস্কমেলন বা খরবুজা পাওয়া যায়, একটা সবুজ রঙের আর একটা হলুদ রঙের। দেখতে অনেকটা তরমুজের মতন, তবে দুটো দেখতে আলাদা হলেও এর স্বাদ কিন্তু একই রকম হয়। এবার আমি প্রথমে হলুদ রঙের মাস্কমেলনটা ছুরি দিয়ে মুখের উপরের দিকটা একটু কেটে নিচ্ছি। এটাতেই আমি স্মুদিটা সার্ভ করব। এবার এই ভেতরের বীজগুলো আমি চামচ দিয়ে বার করে নিচ্ছি। কিভাবে বার করছি দেখে নিন। চামচ দিয়ে এভাবে স্কুপ করে করে আমি বীজগুলো বার করে নিচ্ছি। দেখুন, এইভাবে বীজগুলো বার করে নেবেন। সমস্ত বীজগুলো আমার বার করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি ভেতরের পাল্পগুলো চামচ দিয়ে বার করে নিচ্ছি। আপনারা যখন বাজার থেকে মাস্কমেলন কিনে নিয়ে আসবেন তখন একটু পাকা দেখে নেবেন। পাকা দেখে নিলে পাল্পগুলো বার করতে সুবিধা হবে আর খুব মিষ্টিও হয়। একটা মাস্কমেলনের সমস্ত পাল্পগুলো আমার বার করা হয়ে গেছে। এটা সার্ভিংয়ের জন্য রেখে দিচ্ছি। এবার এই মাস্কমেলনটাও কেটে নিয়ে আমি পাল্পগুলো বার করে নিচ্ছি। দেখুন, এই মাস্কমেলনের ভেতরের অংশটা হলুদ রঙের হয় আর খুবই মিষ্টি হয়। এবার এই ভেতরের বীজগুলো আমি চামচ দিয়ে বার করে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এই বীজগুলো কিন্তু ফেলবেন না, এটা আপনারা মিক্সিতে গ্রাইন্ড করে স্মুদি বানিয়েও খেতে পারেন, আবার রোদ্দুরে শুকিয়ে নিয়ে রান্নায় ব্যবহারও করতে পারেন। এগুলোই আমরা বাজারে চার মগজ বলে কিনে থাকি। সমস্ত বীজগুলো আমার বার করা হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে ভেতরের পাল্পগুলো বার করে নিচ্ছি।
এই মাস্কমেলনের অর্ধেকটা অংশের সমস্ত পাল্পগুলো আমার বার করা হয়ে গেছে। দেখুন, সমস্ত পাল্পগুলো বার করে নিয়েছি। এবার এই মাস্কমেলনের বীজগুলো আমি কিভাবে ওয়াশ করব দেখে নিন। প্রথমে আমি একটা বাটি নিলাম, বাটির উপরে একটা ছাঁকনি রাখলাম, ছাঁকনির উপরে মেলনের বীজগুলো দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে ভালো করে রসগুলো বার করে নিচ্ছি। এই রসটাও কিন্তু ফেলবো না, এটাও আমি স্মুদিতে ব্যবহার করব। বীজগুলোর মধ্যে থেকে সমস্ত রসগুলো বার করা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যেই আমি ছড়িয়ে দিয়ে রোদ্দুরে শুকিয়ে নিচ্ছি। এই রসটা আমি স্মুদিতে ব্যবহার করব। দেখুন, মাস্কমেলনের বীজগুলো আমি রোদ্দুরে শুকিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। এই বীজগুলো আপনারা মিক্সিতে গ্রাইন্ড করে তারপরে ছেঁকে নিয়ে যে কোনো গ্রেভিতে দিতে পারেন, কিংবা আপনারা ড্রাই রোস্ট করেও খেতে পারেন। এবার এই মাস্কমেলনের পাল্পগুলো একটা মিক্সির জারের মধ্যে ভরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। যেহেতু মাস্কমেলনের মধ্যে প্রচুর জল আছে, তাই আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখুন, একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা সাইডে থাক। এবার স্মুদিতে দেওয়ার জন্য আমি সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। সাবুদানা সেদ্ধ করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সাবু, মোটা দানার সাবু। আমি এখানে মোটা দানা সাবু ব্যবহার করেছি, আপনারা সরু দানা সাবুও নিতে পারেন। এবার সাবুদানাগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি। সাবুদানাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার আমি একটা বাটির উপরে ছাঁকনি রাখলাম, ছাঁকনির উপরে সেদ্ধ করা সাবুদানাগুলো ঢেলে দিলাম। এবার ঠান্ডা জল দিয়ে সাবুদানাগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। জল দিয়ে সাবুদানাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এই সাবুদানাটা সাইডে থাক, ততক্ষণে আমি গ্যাসে দুধটা ফুটিয়ে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার এই লিকুইড দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি two tablespoon Amul milk powder. আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধটা যখন দেবেন দুধটা যাতে উষ্ণ গরম থাকে সেই অবস্থায় আপনারা দেবেন। এবার গুঁড়ো দুধটা আমি ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন চিনি। মাস্কমেলনগুলো খুব মিষ্টি হয়, তাই আমি চিনির ব্যবহারটা একটু কম করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনির ব্যবহারটা কম বেশি করতে পারেন। চিনিটা দুধের মধ্যে ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা মাস্কমেলনের পেস্ট। পেস্টটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। মাস্কমেলনের পেস্টটা দিয়ে দুধের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু আর নাড়াচাড়া করার দরকার নেই। দেখুন আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে রাখছি।
কড়াই থেকে সমস্ত মাস্কমেলনের দুধটা আমার ঢালা হয়ে গেছে। এবারে এটাকে পুরোপুরি ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে দুধটা বার করে নিয়েছি। দেখুন কত ঘন হয়ে গেছে। এবারে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো মাস্কমেলনের দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। বরফটা দিলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। এবার বরফটা ভালোভাবে স্মুদির মধ্যে মিশিয়ে দিচ্ছি। স্মুদিটা আমার রেডি। এবার আমি সার্ভ করছি। কীভাবে সার্ভ করছি দেখে নিন। একটা গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে প্রথমে আমি স্মুদির পেস্ট দিয়ে দিচ্ছি। এবার এই স্মুদিটা আরও হেলদি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা two teaspoon chia seeds. Chia সিডের পরিবর্তে আপনারা বেসিল সিডও ব্যবহার করতে পারেন, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার চিয়া সিডটা স্মুদির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমি গার্নিশ করে দিচ্ছি ওপরে একটু মাস্কমেলনের পাল্প আর ড্রাই ফ্রুটস আর টুটি ফুটি দিয়ে। একটা মাস্কমেলনের স্মুদির গ্লাস ডেকোরেশন করে সার্ভ করা হয়ে গেছে। বাকি মাস্কমেলনের বাটিগুলোতেও আমি একই পদ্ধতিতে সার্ভ করছি। কেমন লাগলো আজকের এই সামার স্পেশাল হেলদি, টেস্টি আর রিফ্রেশিং muskmelon smoothie recipe? আপনারাও বাড়িতে এই রিফ্রেশিং ড্রিঙ্কটা বানিয়ে খেয়ে দেখুন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।